তো আজকে দুঃখের বিষয়, আজকে আমাদের সন্তানরা যে প্যান্ট পরে, আমাদের সন্তানরা যে চুলের কাটিং করে, আমাদের সন্তানরা যা কিছু ব্যবহার করে, এগুলো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র অনুপাতে হয়? বরং আজকে বর্তমান যে সমস্ত, যাদেরকে আমরা মনে করি এই যুগের হিরো, এই যুগের হিরোইন, এগুলো মনে করি না, কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে এরা হিরো না, এরা হিরোইনও না, এরা জিরো। এদের থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। এরা জাহান্নামের কীট। আপনি সালমান খান বলেন, আপনি শাহরুখ খান বলেন, আপনি ক্যাটরিনা কাইফ বলেন, খুব বড় বড় নাম করা মানুষেরা, এদের বিশাল নাম, গোটা পৃথিবী জুড়ে নাম আছে। শাহরুখ খানকে গোটা পৃথিবীর মানুষ চেনে। আচ্ছা, গোটা পৃথিবীর মানুষ চিনলে কি হবে? জাহান্নামের কীট। আপনি বলছেন, কিভাবে বলছেন শেখ, আমি বুঝতে পারি না। না, আপনি বুঝতে পারবেন যদি একটু অনুধাবন করার চেষ্টা করেন। ওর কাছে যে আদর্শ আছে, ও যে আদর্শে আদর্শিত, যে আদর্শ ও প্রচার করে, ওর যে ক্যারেক্টার, ওই ক্যারেক্টারকে আপনি যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে ওটা জাহান্নামের কীট। নামটা শাহরুখ খান মুসলিম, নামটা সালমান খান মুসলিম, নামে কি আসে যায়? আপনি মুসলিম, সপ্তাহে 3-4 দিন গোশ খান, কেউ কেউ তো প্রতিদিনই গোশ খায়, মানে বড় বড় গোশ বললেন না, গরুর গোশ, মানে গরুর গোশ খেলে আর ওই বাচ্চা অবস্থায় পিতামাতা লিঙ্গের ডগাটা কেটে দিলেই, চামড়াটা কেটে দিলেই আমরা মনে করি মুসলমান। না, এত সহজ নয়। একজন মুসলিম হবে আত্মসমর্পণকারী, একজন মুসলিম হবে আত্মসমর্পণকারী। কার কাছে আত্মসমর্পণ করবে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করবে। তার নিজস্ব কোনো কথা চলবে না, নফসের বশীভূত হয়ে সে চলবে না। তার লাগাম হবে কোরআন ও সহিহ হাদিস। কোরআন এবং সহিহ হাদিস যে কথা বলবে, যে পথ পন্থা দেখাবে, ওই পথ পন্থার মধ্য দিয়ে ওই ব্যক্তি চলবে, সেই তো হবে প্রকৃতপক্ষে মুসলিম। আরবের মধ্যে উটকে তারা মুসলিম বলে। উটের এই নাক ফোড়া থাকে, নাকে একটা রশ্মি থাকে, ওই রশ্মিটা সবসময় বাঁধা থাকে, ধরা থাকে আকালের হাতে। ওই রশ্মিটার বাহিরে কিন্তু সেই উট যেতে পারে না। কথা বুঝতে পারলেন না? রশি যতটা ততটাই সে ঘুরবে, তার বেশি কিন্তু যাওয়ার উপায় থাকে না। আমাদের দেশে বলে কোনো গরু বা ছাগল বকরিকে ওই একটা খুঁট গেড়ে দিয়ে একটা রশি দিয়ে বেঁধে দেওয়া হয়। তো ওই রশিটা যতটা লম্বা হয়, লং হয়, ঠিক অতটাই সে পাকে ঘুরে খাওয়া দাওয়া করে, চরে চরণগাহে, তার বেশি কিন্তু সে যেতে পারে না, তাই না? একজন প্রকৃতপক্ষে যদি মুসলিম হয়, আত্মসমর্পণ করে মুসলিম আল্লাহর কাছে, তাহলে সে কোরআন ও সহিহ হাদিসের উপরে জীবনযাপন করবে। কোরআন যেখানে যেতে বলেছে ওখানে যাবে, হাদিস যেখানে যেতে বলেছে ওখানে যাবে, যেখানে নিষেধ করেছে ওখানে যাবে না। এর নাম হচ্ছে মুসলিম।
কিন্তু আজকে বলেন তো, নাফস বলছে চ আজকে পিকনিকে যাই, সেটা শরীয়ত সম্মত না শরীয়ত সম্মত নয় এটা দেখার বিষয় নয়। চল আজকে অমুক গার্ডেনে ঘুরে আসি, সেটা শরীয়ত সম্মত না শরীয়ত সম্মত নয় এটা দেখার বিষয় নয়। নাফসের বশীভূত হয়ে যারা চলে, এর নাম আব্দুল সাত্তার, আব্দুল গফফার, আব্দুল কাহার হওয়ার পরেও সে মুসলিম হতে পারে না। সম্মানিত সুধী, আজকে আপনি সলাতের দিকে লক্ষ্য রাখেন না। আপনি যখন সলাত বাড়িতে পড়েন না, সুন্নাহ সলাত, আপনার স্ত্রী যখন বাড়িতে সলাত পড়ে না তখন আপনার সন্তান সলাত পড়ে না। আপনি যখন ফজরের সময় সলাত পড়ার জন্য উঠেন না, আপনার সন্তান তো উঠবে না, এটাই স্বাভাবিক। আপনি যখন সন্ধ্যায় ফজরের পরে বাড়িতে কোরআন তেলাওয়াত করেন না, দিন ইসলামের চর্চা করেন না, আপনার সন্তান করবে না, এটাই তো স্বাভাবিক। আর আপনার সন্তান আপনার তাহাজ্জুদ সলাতে ওঠার কারণে, তাহাজ্জুদ সলাতের মধ্যে দিয়ে, রাত্রে কিয়ামুল লাইলের মধ্য দিয়ে আপনি যে কান্না করবেন আপনার সন্তানের জন্য, আপনার সন্তানের জন্য আল্লাহর কাছে কান্না করে চোখের পানি ফেলবেন, আপনার সেই রাত্রির কান্নার কারণে, চোখের পানি ফেলার কারণে আপনার সন্তানের ঘুম ভাঙবে। আর সেই সন্তান আপনাকে এই অবস্থায় দেখবে, দেখার পরে সেই সন্তান আজকের এই আপ টু ডেট হয়ে দুনিয়ার যে চরিত্র গঠন করছে সাধারণ ছেলে মেয়ে, ওই চরিত্র তার কাছে গঠন হবে, এটা কখনোই ভাববেন না। বরং আপনার এই চরিত্র যদি আপনার সন্তান দেখে যে আপনার সন্তানের জন্য গভীর রাত্রে কিয়ামুল লাইলে উঠে আপনি আল্লাহর কাছে কান্না করছেন।